প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের ষোলো থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে আজকে আমরা সেই অঙ্কগুলোর সমাধান শিখব। শিক্ষার্থীরা, এখানে ষোলো নাম্বার প্রথম অঙ্কটিতে বলা হয়েছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। আচ্ছা, এখানে বের করতে বলা হয়েছে কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। আচ্ছা, কত বছর মানে এন এর মান বের করতে বলা হয়েছে এই অঙ্কটাতে। আচ্ছা, এটা আমরা বুঝতে পারলাম কি বের করতে বলা হয়েছে, কিন্তু এখানে এই প্রশ্নের দুইটা বিষয় দেওয়া আছে। ছয় বছরে হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ, আবার তা কত বছরে তিন গুণ হবে। দুইটা তথ্য, একটা হচ্ছে দ্বিগুণ আর একটা হচ্ছে তিন গুণ। আচ্ছা, দ্বিগুণ আর তিন গুণের বিষয়টা তোমরা কি জানো? ধরো স্যার ব্যাংকে একশো টাকা জমা রাখলাম, কত টাকা জমা রাখলাম মনোযোগ, ঠিক আছে, এই ব্যাংকে আর এই ব্যাংকে একশো টাকা জমা রাখলাম, ঠিক আছে, মনোযোগ। তো এই ব্যাংকে আমাকে কি করছে, দ্বিগুণ লাভ দিছে। দ্বিগুণ, দ্বিগুণ মানে কি বুঝতেছো? দ্বিগুণ মানে হচ্ছে কি, তুমি যদি একশো টাকা জমা রাখো তাহলে তোমাকে কত টাকা দিবে বলো তো? তার দ্বিগুণ কত টাকা? দুইশো টাকা। তুমি যদি পাঁচশো টাকা জমা রাখো তার দ্বিগুণ কত টাকা দিবে তোমাকে? পাঁচশো পাঁচশো কত টাকা? এক হাজার টাকা, ঠিক আছে। এই যে তোমাকে তুমি রাখছো কত টাকা? একশো টাকা, তার দ্বিগুণ তোমাকে লাভ দিছে, মানে কত টাকা দিছে বলো তো? দুইশো টাকা না? এই দুইশো টাকা তোমাকে লাভ দিল, মানে দুইশো টাকা পাইছো, মুনাফা আসলে দ্বিগুণ পাইছো। এখন তোমার প্রশ্ন হচ্ছে এই যে দুইশো টাকা তুমি পাইছো, এই দুইশো টাকার মধ্যে কি কি আছে বলো তো? এই দুইশো টাকার মধ্যে তোমার আসল হচ্ছে একশো টাকা, আর আরও একশো কি আছে তোমার লাভ। এটা তো তুমি বুঝতেই পারতেছো, আসল পি এখানে একশো টাকা আর মুনাফা আয় কত টাকা? একশো টাকা। আবার সেমভাবে যদি তোমাকে বলা হয় ভাইয়া তিন গুণ, কত গুণ বলছি? তিন গুণ মুনাফা আসলে যদি তিন গুণ বলা হয় তাহলে তুমি কত টাকা পাবে? একশো টাকা যদি তুমি জমা রাখো, তিন গুণ মানে কত টাকা বলো তো? তিন গুণ মানে কত টাকা? তিনশো টাকা না? হ্যাঁ, তোমাকে তিনশো টাকা দেওয়া হবে। এখন এই তিনশো টাকার মধ্যে বলো তো আসল কত টাকা? আসল মানে কত টাকা? ওই যে একশো টাকা তুমি প্রথমে জমা রাখছো, এটা হচ্ছে আসল পি। আর তুমি লাভ কত টাকা পাইছো বাড়তি? দুইশো টাকা পাইছো না? এই যে দুইশো টাকা, এইটা কি তোমার বলো তো? এইটা মুনাফা না, তোমার লাভ না? এই যে এই যে প্রসেসটি তুমি যদি এটা বুঝতে পারো তাহলে তোমার জন্য অঙ্কটা সহজ হবে। তাহলে তুমি এইটা বুঝছো কি না যে যখন আসল একশো টাকা তুমি এখানেও দিছো, এখানেও একশো টাকা দিছো, বাট দুই বছর দ্বিগুণ বললে তুমি একশো টাকা লাভ পাইছো, আর তিন গুণ বললে তুমি কত টাকা লাভ পাইছো? দুইশো টাকা লাভ পাইছো, ঠিক আছে। এই যে এই অঙ্কটা এখানে দেখানো হয়েছে এই বিষয়টি, ঠিক আছে।
চলো দেখো, তাহলে মনে করি আমরা ধরে নিচ্ছি আসল কত টাকা জমা রাখছি, একশো টাকা। তাহলে ছয় বছরে আমার মুনাফা আসলে দ্বিগুণ, মানে কত টাকা হবে? দুইশো টাকা। এখন দুইশো টাকা কি পুরাই লাভ? না, দুইশো টাকার মধ্যে আমার একশো টাকা আসল আছে, তার মানে আমি একশো টাকা বাদ দিলে মুনাফা পাবো কত টাকা? একশো টাকা। তার মানে আমার একশো একশো টাকা হচ্ছে কি লাভ। আবার সেম একইভাবে একইভাবে একশো টাকা ছয় বছরের মুনাফা একশো টাকা, তাহলে মুনাফা আসলে যখন তিন তিন গুণ বলবে তখন তুমি কত টাকা পাইবে বলো তো ভাইয়া? তিনশো টাকা পাইছো। এখন তিনশো টাকার মধ্যে তোমার কত টাকা, মানে আসল কত টাকা, তুমি একশো টাকা খাটাইছো না, তো একশো টাকা তুমি তো বাদ দিবা, তাহলে লাভ কত টাকা পাইছো তুমি? দুইশো টাকা। তাহলে এখানে মুনাফা পাইছো দুইশো টাকা, আর একটু আগে এখানে মুনাফা পাইছো তুমি কত টাকা? একশো টাকা। ঠিক আছে, এটা তো বুঝতেছো, দ্বিগুণ বললে তুমি একশো টাকা মুনাফা পাইছো, তিন গুণ বলার কারণে তুমি দুইশো টাকা মুনাফা পাইছো। এখন আমরা তো একশো টাকা যখন মুনাফা পাও তখন তোমায় কয় বছর সময় নিয়েছিল? ছয় বছর না? এই যে ছয় বছরের ক্ষেত্রে আমরা কত টাকা পাইছিলাম? একশো টাকা। তো এটাই লিখছি যে একশো টাকা মুনাফা যখন আমরা পাই তখন ছয় বছর, একে কম কম হলে ভাগ, ঠিক আছে। তাহলে যখন আমি দুইশো টাকা মুনাফা পেতে চাইবো, যখন আমি মুনাফা দুইশো টাকা পেতে চাইবো তখন কত বছর লাগবে? তাহলে এই যে ঐকিক নিয়মের অঙ্কটা, একে যদি কম হয় ভাগ, তাহলে দুইশো, বেশি বেশি হলে কি দুইশো দ্বারা গুণ। তো পরে কি করবে, এই ছয়শো একশো ভাগের ছয়শোর সাথে দুইশো দ্বারা গুণ করলে তুমি ফলাফল কত পাইবে? বারো বছর। আমাদের এটাই অ্যান্সার, বুঝছো তো? আচ্ছা, এরপরও যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবে, আর কারা কারা বুঝছো কমেন্টে সেটাও জানিয়ে দিবা, ঠিক আছে? সতেরো নম্বর দেখো, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল, এইখানে মুনাফা আসল মানে তুমি যত টাকা জমা রাখছো, একশো টাকা জমা রাখছো, এর সাথে আবার লাভ, মানে অর্থাৎ মুনাফা এবং আসল দুইটা একসাথে এই জায়গাতে আছে, ঠিক আছে। এবং মুনাফা আসলের হচ্ছে, মুনাফাটা আসলে একটু দেখো মনোযোগ, দেখছো চালাকিটা তারা কিভাবে করছে, এই যে মুনাফাটা আসলের পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে আমরা এটা একটু বের করে নিই মুনাফাটা আসলের কত। দেখো এই যে তুমি মুনাফা আসল হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, এখানে এই টাকাটার কত পার্সেন্ট বলো তো মুনাফাটা হবে? মুনাফাটা হবে পাঁচ ভাগের দুই। এখন তুমি এটা কাটাকাটি করো, দেখবা ও আচ্ছা আচ্ছা এখানে একটা মিস্টেক আছে, দেখো না এটা হবে না, কি জন্য হবে না দেখো এখানে একটু আমি ভুল বলছি। এই যে মুনাফাটা হবে কাশে কিসের উপর? আসলের উপর, আসলের, এটা তো মুনাফা আসল, এটা কি ভাইয়া মুনাফা আসল, এটার উপর না, আসলের উপর, আসলের উপর কত পার্সেন্ট? দুই ভাগে পাঁচ ভাগের দুই অংশ, ঠিক আছে। তাহলে অঙ্কে কি বলছে? অঙ্কে বলছে মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে, মানে আর এর মান যদি আট পার্সেন্ট হয় তাহলে সময় নির্ণয় করো। এই অঙ্কটাতে আমাকে এন এর মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। কি নির্ণয় করতে বলা হয়েছে? এন এর মান। তাহলে কি কি তথ্য দেওয়া আছে?
আসল কিন্তু দেওয়া নেই, মুনাফা আসলে একসাথে দেওয়া আছে। তাহলে আমি ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি ফি হচ্ছে আসল, মুনাফা হচ্ছে আই, আর ফিটা হচ্ছে আসলের, কারণ এখানে আমরা তো আসলের আসলটা কিভাবে বের করব, মুনাফাটা কিভাবে বের করব আসলের উপর, কিন্তু আসলেই তো দেওয়া নাই। তো ধরে নিচ্ছি আমরা এই আসলের উপর কেন্দ্র করে, মানে ফি এর উপর কেন্দ্র করে আমরা কি বের করতেছি, মুনাফাটা বের করতেছি, ঠিক আছে? তাহলে বুঝতে পারলাম ফি দেওয়া আছে, আর মুনাফাটা কেমনে পাইছি, মুনাফাটা ফির উপর কেন্দ্র করে পাইছি। কেমনে? ওই যে যদি মুনাফাটা যদি আসলটা এখানে সরাসরি দেওয়া থাকতো তাহলে ভালো হতো, বাট আসলটা দেওয়া নেই, কিন্তু সেই আসলের উপর তোমাকে মুনাফাটা বের করতে বলা হয়েছে। সো আমরা এই মুনাফাটা কেমনে বের করছি, ওই যে ওই আসলকে কেন্দ্র করে বের করলাম, তাই না? ঠিক আছে, এটা বুঝছি। তাহলে এই জায়গায় পি এর মান, সরি পি এর না, আই এর মান পাইছি, পি এর মান ধরে নিয়েছি, আর আর এর মান দেওয়া আছে কত, শতকরা আট পার্সেন্ট, মানে আট পার্সেন্ট তো বুঝতেছো, এটা তো জানো সবাই, একশো ভাগের কত আট, এটা হচ্ছে আর এর মান, ঠিক আছে? তাহলে এন এর মান নির্ণয় করব। এখন ভাইয়া তোমাদের সূত্র কি তোমরা জানো? যখন তুমি, আমরা জানি সূত্র হচ্ছে I equal P R N, যখন তুমি এন এর মান বের করবা তখন তুমি এনটাকে এক পাশে রাখবা, আই এর নিচে ফি এবং আর কে রাখবা, ঠিক আছে? তো তুমি আই এর মান লিখবে। এখন তোমার টার্গেট হচ্ছে উপরে কিসের মান, আই এর মানটা লেখা। আই এর মান কোথায় পাইছো বলো তো? এই যে আই এর মান একটু আগে এই জায়গায় পাইছো না, এই জায়গাতে পাইছো। এখন এই জায়গাটা একটু সমাধান যদি করি আমি তোমাকে দেখাই, ফি দ্বারা দুইকে গুণ করলে কি হবে, টু ফি, আর নিচে হচ্ছে কত, পাঁচ না? এই যে এইটা আমি এখানে লিখছি এই জায়গাতে, ঠিক আছে? এই যে লাইনটা টেনে দিয়ে দেখে দিলাম, এটা ছিল আই এর মান। আর নিচে কিসের মান বলো তো? নিচে হচ্ছে আমাদের ফি এবং আর এর মান, ফি এবং আর এর মান। ফি এর মান তো ফি পাইছি, কিছুই করার নাই, দুঃখজনক বিষয়, পি এর মান ফি লিখছি, বাট আর এর মান কিন্তু পাইছি, এইটা, এটা হচ্ছে আর এর মান, ঠিক আছে? এইটা এখানে লিখছি, বুঝছো কি না বলো তো? এই যে পি এর মান আর এর মান এগুলো কিভাবে লিখছি, ওকে। এটার পরে এটার সমাধানটা কিভাবে করতে হয় সেটা দেখো একটু, এটা সবাই পারবা। আচ্ছা এখানে দেখো, এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, তো এই জায়গাতে তুমি কি করবা, কাটাকাটি করবা, উপরেরটা ভাগ, তোমরা তো এগুলোর প্রসেসটা জানো কিভাবে করতে হয়। ধরো আমি যদি একটু ভেঙে তোমাদেরকে আবার দেখাই, উপরে হচ্ছে টু ফি, ঠিক আছে, এই পাঁচ, এই উপরেরটা এখানে লিখছি সরি, আর নিচের অংশটুকু, নিচের অংশটুকু এখানে লিখতেছি, এটা ভাগ আকারে আছে, আমরা গুণ দিয়ে লিখবো। এখন গুণ দিয়ে কিভাবে লিখবো, ফি আর এইটে গুণ করলে, ফি আর এইটে গুণ করলে আট ফি, মানে আট ফিটা নিচে লিখবো, কারণ গুণ দিলে বিপরীতমুখী সম্পর্ক, হরটাকে লব আকারে, লবটাকে হর আকারে, তাহলে একশো চলে যাবে উপরে। তো তুমি পাঁচ দ্বারা একশোকে কাটো, পাঁচ বিশ একশো, ঠিক আছে। আর এখানে টু ফি দ্বারা আট ফিকে কাটো, তাহলে চার ফি, ঠিক আছে। তো এই যে পরে এ ফি এ ফি এ কেটে দাও, তাহলে কি রইলো বিশ আর চার, বিশকে চার দ্বারা ভাগ করলে পাঁচ। তুমি এটা ভাগের কাজটা তোমরা নিজেরাই ক্যালকুলেটর করতে পারবে আশা করি, পাঁচ হবে, ঠিক আছে, পাঁচ বছর। তার মানে আমাদের সময় কত বছর লাগবে বলো তো? পাঁচ বছর, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আঠারো নম্বর অঙ্কটা দেখো, জামিল সাহেব পেনশনের টাকা দশ লক্ষ টাকা তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্র পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন? আচ্ছা, কি বের করতে বলা হয়েছে বলো তো? মুনাফা না? কি বলছো বলো তো? মুনাফা। এখন তিন মাসে একটু ঝামেলা আছে, তুমি এটাই হয়তো বুঝতে পারবে না তিন মাসটা কিভাবে লিখতে হবে এটার বিষয়, আর সব কিছুই দেওয়া আছে, একটু মনোযোগ। আমি সবগুলো তথ্য ডান পাশে লিখতেছি। যেমন কত টাকা? দশ লক্ষ টাকা, ঠিক আছে, পি এর মান দশ লক্ষ আসল, ঠিক আছে। কি বের করতে বলা হয়েছে? আই এর মান, মুনাফা বের করতে বলা হয়েছে, এটাও বুঝছি। আর এর মান কত পার্সেন্ট? বারো পার্সেন্ট, হ্যাঁ আর এর মান এটাও লিখছি। আর সময় হচ্ছে কত মাস? তিন মাস। তিন মাস মানে কি জানো? মানে একটা বছরের মধ্যে, মানে বারো মাসের মধ্যে, বারো মাসের মধ্যে কয় মাস? তিন মাস। তাহলে আর এর মানটা হচ্ছে এটা। তাহলে এই অঙ্কের মধ্যে তুমি তো সব কিছু পেয়েই গেছো, পি এর মান পাইছো, আই এর মান পাইছো, সরি I এর মান তো নির্ণয় করতে বলেছে, আর এর মান পাইছো, ঠিক আছে। এরপরে সরি আর এর মান তো পাইছো, এটা তো এন এর মান, এটা হচ্ছে এন এর মান, ঠিক আছে। এই এন এর মান পাইছো, তা এন এর মান পাইছো, পি এর মান পাইছো, আর এর মান পাইছো, নির্ণয় করতে হবে কি আই এর মান। সো I এর সূত্র কি আমরা জানি? পি আর এন। তো এখানে পি এর মান লিখবা, এরপরে আর এর মান লিখবা, এন এর মান লিখলে অ্যান্সারটা হয়ে যাবে তোমার, ঠিক আছে। এই যে মানগুলো এখানে স্যার লিখছি এবং সমাধান করছি, যে পি এর মান, আর এর মান, এন এর মান। শুধু এন এর মানটা তোমাকে বুঝতে একটু হয়তো কষ্ট হবে, বাকিগুলো সব ঠিকঠাক আছে, তুমি জাস্ট অঙ্কটা বসিয়ে সমাধান করলে বের হয়ে যাবে অ্যান্সারটা, ঠিক আছে। উনিশ নাম্বার অঙ্কটা দেখো তো, এখানে কি বলছে ভাইয়া? একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি দরে কিছু সংখ্যক, কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকা দরে আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো। ব্যবসায়ী বিক্রয়কর্মী ছত্রিশ টাকায় পনেরোটি দরে বিক্রয় করলেন। আচ্ছা, উদ্দীপক, এটা ছিল উদ্দীপক। এখন কতে বলা হয়েছে ব্যবসায়ী যশোর থেকে প্রতি কলা কি দরে ক্রয় করেছিলেন। আচ্ছা দেখো তো, দুইটা দরে ক্রয় করছিল না, একটা হচ্ছে বারো টাকা দরে ছত্রিশ, মানে বারোটি দরে ছত্রিশ। তাহলে তুমি এখানে লিখবে বারোটির দাম হচ্ছে ছত্রিশ টাকা, একটির দাম কত টাকা? ছত্রিশ ভাগের বারো। সুতরাং আমরা ধরে নিচ্ছি একশোটি কলার দাম বের করলে কিভাবে বের করবো? সুতরাং একশোটি কলার দাম কত বের হয়েছে বলো তো? তিনশো টাকা বের হয়েছে না? হ্যাঁ। আবার একইভাবে এই যে আরেকটি দরে সে কিনছে ছত্রিশ টাকা আঠারোই দরে, এইভাবে আবার সেম একইভাবে আমরা বের করতে পারবো কুষ্টিয়ারটাও, ঠিক আছে? তো আমাদেরকে শুধুমাত্র কোনটা বের করতে বলা হয়েছে বলো তো? এই যে যশোরেরটা। তাহলে আমরা এই যশোরের প্রতিশো, প্রতিশো মানে একশো, একশোটা কলার দাম বের করে ফেলছি অলরেডি, তাই না? বুঝছো তো এটা কথায়? খ নাম্বার প্রশ্নটা পড়বো। তো খতে কি বলছে, বিক্রয়কর্মী সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে সেটা পরে, মানে একশোতেই কত টাকা লাভ বা ক্ষতি হবে সেটা নির্ণয় করবে। তার আগে কত টাকা বিক্রয় করলে, কত টাকা বিক্রয় করলে লাভ বা ক্ষতি হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? লাভ ক্ষতির বিষয় শতকরার পরে প্রকাশ করবো। দেখো এখানে প্রশ্নে যে উল্লিখিত তথ্যগুলো রয়েছে আমরা সেখান থেকে এটি লিখব যে মনে করি ফল ব্যবসায়ী যশোর বা কুষ্টিয়া থেকে একশোটি কলা কিনেছিলেন, ধরে নিচ্ছি আমরা। তো ক হতে পাই ছত্রিশটি বারো টাকা দরে একশোটি কলার দাম ছিল তিনশো টাকা, এটা আমরা ক হতে পাইছিলাম। তো আঠারো টাকারটাও কিন্তু বের করে নেই, এটা এখন বের করব। আঠারোটি দরে ছত্রিশ টাকা, একে কম কম হলে ভাগ, সুতরাং একশোটি হচ্ছে কত টাকা? দুইশো টাকা। তাহলে আমরা কিন্তু দুই জায়গা থেকে, যশোর থেকে তিনশো টাকা দিয়ে পাইছি, আর কুষ্টিয়া থেকে যেটা কিনলাম সেটার দাম কত টাকা হইল? দুইশো টাকা। তো কুষ্টিয়া আর যশোর দুইটা মিলিয়ে কত টাকা? তিনশো আর দুইশো কত টাকা হলো? পাঁচশো টাকা। টোটাল আমি কত টাকা দিয়ে কিনছি বলো তো? পাঁচশো টাকা। এই যে এই কাজটি এখানে দেখানো হয়েছে, ঠিক আছে, এখানে দেখাই দিছি স্যারে যে সুতরাং একশো একশো দুইশো কলাই কিনলাম, বাট এই দুইশো কলা কিনতে আমার কত টাকা খরচ হয়েছে বলো তো? প্রথমগুলা লাগছে তিনশো টাকা, পরের গুলাতে লাগছে দুইশো টাকা, মোট কত টাকা? পাঁচশো টাকা। এটা এটা তো তোমরা বুঝছো। এখন আরেকটা বিষয়, এখানে প্রশ্নে কিন্তু তথ্য দেওয়া আছে, আমি প্রশ্নটা হয়তো বারবার দেখাতে পারতেছি না। এখানে বলছে তুমি বিক্রয় করছো কত টাকা করে? ছত্রিশটি পনেরো টাকা দরে বিক্রয় করছো, ছত্রিশটি পনেরো টাকা দরে। তাহলে তুমি একশোটা কত টাকা দরে বিক্রয় করছো সেটা বের করবো আমরা। এখন তুমি ছত্রিশটা কত টাকা দরে বেচছো? পনেরো টাকা, পনেরোটি ছত্রিশ টাকা দরে, ঠিক আছে? তাহলে ছত্রিশটি কলার দাম পনেরো টাকা, একটি কলার দাম কম কম হলে ভাগ। সুতরাং আমরা কিন্তু কিনছিলাম কত ভাইয়া বলো তো? এই যে এখানে একশোটা কিনছি, এখানে একশোটা কিনছি, মোট পাঁচশো টাকা খরচ হয়েছে, কিন্তু কিনলাম কলা কতটি? দুইশোটি না? হ্যাঁ, তো এখানে আমি এটাই করছি যে পনেরোটি কলার দাম ছত্রিশশো, একটি কলার দামে কম কম হলে ভাগ, দুইশোটি কলার বিক্রয় মূল্য কত টাকা হবে বলো তো? চারশো আশি টাকা। এখন যাই তুমি এবার তফাৎটা করতে পারবে, এই জায়গায় কিনছো পাঁচশো টাকা, বিক্রয় করছো চারশো আশি টাকা, কত টাকা লস হয়েছে বলো তো? বিশ টাকা লস হয়ে গেল না তোমার? হ্যাঁ, এই বিশ টাকা তোমার লস হয়েছে। এখন এটাকে আমরা বিশ টাকা যেহেতু লস হয়েছে, তুমি এটা আইডেন্টিফাই করতে পারছো, এটা কিন্তু দেখানো হয়েছে যে ক্ষতি হয়েছে পাঁচশো বিয়োগ চারশো আশি সমান কত টাকা? বিশ টাকা লস। এখন তুমি পাঁচশো টাকা খাটাইছো, মানে এখানে তুমি কত টাকার কলা কিনছো প্রথমে? পাঁচশো টাকা না? পাঁচশো টাকা খাটাই যদি তুমি মানে ব্যবসা করে যদি বিশ টাকা লস দাও, বা পাঁচশো টাকায় যদি তুমি বিশ টাকা লস দাও, এক টাকায় লস কত? পাঁচশো ভাগের বিশ। সুতরাং শতকরায় যেহেতু বলছে, তাহলে একশো টাকায় তুমি কত টাকা লস দিছো, তার মানে এই যে ভাগ করছো, এই একশোতে হলে গুণ, গুণ হলে তো পরে এখানে ভাগের এই প্রসেসটি করবে, কত টাকা হবে? চার টাকা। ঠিক আছে, এটা তো বুঝছো? অর্থাৎ চার পার্সেন্ট ক্ষতি হয়েছে, বুঝছো? ঠিক আছে। এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নটা দেখো, ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, এখানে বলছিল ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি হালি কি দরে বিক্রি করবে। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট লাভ মানে পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি জানো? পঁচিশ পার্সেন্ট লাভ মানে তুমি একশো টাকা দিয়ে কোনো জিনিস যদি ক্রয় করো, তোমাকে সেটা পঁচিশ টাকা লাভ করতে হবে, মানে একশো পঁচিশ টাকা তোমাকে অবশ্যই বিক্রয় করতে হবে। এই যে এটা যে ধরে নিচ্ছি কর মূল্যটা একশো টাকা তুমি কিনছো, তো পঁচিশ পার্সেন্ট লাভ করতে হলে তোমাকে পঁচিশ টাকা বেশি বিক্রয় করতে হবে, মানে একশো পঁচিশ টাকা বিক্রয় করতে হবে। সো একশো টাকা দিয়ে কিনলে তুমি একশো পঁচিশ টাকা তোমাকে বিক্রয় করতেই হবে। তো এক টাকা যদি তুমি কিনো তাহলে কম কম হলে ভাগ। তো আমরা কত টাকার কলা কিনছি তোমার কি মনে আছে? একটু আগে হিসেব করলাম না, প্রথমগুলো একশো, একশো পরে একশো, দুইশো, দুইশোটা কলা কিনলাম, কিন্তু দুইশো কলা কিনতে আমার কত টাকা খরচ হয়েছিল জানো? ওই যে পাঁচশো টাকা খরচ হয়েছিল। তো পাঁচশো টাকায় তোমার কত টাকা খরচ হবে? এই যে পাঁচশো দ্বারা এবার গুণ, কত টাকা হলো? ছয়শো পঁচিশ টাকা না? বুঝছো? এইটা কি হলো? ছয়শো পঁচিশ টাকা আমাদের একশোটা কলার দাম। এখন এরপরের প্রশ্নের পরের অংশ দেখব কি বলছে, দেখো তো। এবার লাভ করতে চাইলে প্রতি হালি মানে এক হালি, এবার বলছে পঁচিশ পার্সেন্ট তো লাভ করবা, কত হালি? এক হালি। এক হালি মানে কয়টি বলো তো? কমেন্ট করে জানাও তো, এক হালি মানে কয়টি? চারটি। এক হালি মানে কয়টি? চারটি। তাহলে চারটা কত টাকা বিক্রয় করতে হবে সেটা আমরা বের করবো, ঠিক আছে? তো আমরা জানি আমরা দুইশোটা কলা যদি লাভ করি ছয়শো পঁচিশ টাকা, এই যে এই জায়গাতে বের করলাম, এখানে কিন্তু কয়টা কলা লাভ করছি দেখো তো, বলো তো। এখানে কিন্তু আমি ছয়শো পঁচিশ টাকা যে লাভ করছি, এখানে কলা কয়টা বলো তো? ওই যে একশো, একশো, দুইশো, কিন্তু কিনছো পাঁচশো টাকা দিয়ে কিনে আমি এটা কিনলাম, পাঁচশো টাকা দিয়ে কিনলাম, বাট দুইশোটা কলাই আমি ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করলে আমার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। ছয়শো পঁচিশ টাকা আমি বিক্রয় করতেছি, তো দুইশোটা কলা, ঠিক আছে? তো দুইশোটা কলা আমি লাভ করলাম কত টাকা, মানে বিক্রয় করলাম কত টাকা? ছয়শো পঁচিশ টাকা। একটাতে কম কম হলে ভাগ, তাহলে এক হালি মানে চারটা, চারটাতে বেশি বেশি হলে গুণ। তো পরে তুমি এটা ক্যালকুলেশন করবে, অ্যান্সারটা পাবা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? হয়তো এগুলো আরও ডিটেলসে একটা একটা অঙ্ক করে যদি আরও সময় নিয়ে করানো যেত তাহলে হয়তো আরও ভালো বোঝাতে পারতাম, কারণ তাহলে এক্ষেত্রে অনেকগুলো ক্লাস হবে, তোমাদের খুঁজে নিতে, ক্লাসগুলো খুঁজে নিতে অনেক সময় লাগবে। এই জন্য আমি এক ক্লাসে অনেকগুলো অঙ্ক বোঝানোর চেষ্টা করতেছি। এরপরও বুঝতে সমস্যা হয় কিনা তোমরা একটু জানাবা ভাইয়া, ঠিক আছে?
বিশ নাম্বারটা দেখো, কোনো আসল তিন বছরের সরল মুনাফায় আঠাশ হাজার টাকা, পাঁচ বছরের সরল মুনাফায় তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে উদ্দীপক। কতে বলছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্র লেখো। মূলধন নির্ণয়ের সূত্র তোমরা কি জানো ভাইয়া? তাহলে দেখে নাও, ঠিক আছে। মূলধন নির্ণয়ের সূত্র এই যে এই জায়গাতে দেওয়া আছে, এর আনসারটা। পি হচ্ছে মূলধন, আই হচ্ছে মুনাফা, আর হচ্ছে কি মুনাফার হার। এখন ফি মানে মূলধন বা আসল, এটা সূত্র আমরা জানি কিন্তু I equal P R N. তুমি যদি ফি এর মান বের করো তাহলে আই এর নিচে কি কি করবা, আর এন কে রাখবা, ঠিক আছে। আচ্ছা, যদি স্যার তোমাকে এখানে যদি মূলধনের সূত্র না বলে যদি মুনাফার সূত্র বলতো তাহলে তুমি এটা লিখতে, যদি সময়ের সূত্র লিখতে বলতো তাহলে তুমি জাস্ট এখানে এনটা দিতা, সময় মানে এনটা বাইর করবা, আর আই এর নিচে তুমি কাকে রাখবা বলো তো, ফি এবং আর কে রাখবা, জাস্ট হয়ে গেল। আর ডান পাশে এই বর্ণনাগুলা দিয়ে দিবা, ঠিক আছে। ক শেষ। খ দেখো, মুনাফার হার নির্ণয় করা মানে আর এর মান নির্ণয় করবে। কিসের মান বলো তো ভাইয়া? হার মানে আর এর মান নির্ণয় করবে। তো এই নিয়মের অঙ্ক আমরা কিন্তু করছি, এর আগে আমরা করছি এই অনুশীলনী, তবে এটা আবার সৃজনশীল আকারে আসছে। তুমি একটু দেখো তো, দুইটা প্রসেস, তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা, পাঁচ বছরের মুনাফা তিরিশ হাজার টাকা। তুমি কি অঙ্কটা দুইটা ফিগারে করতে পারবে না? তুমি হয় পাঁচ বছরে নিবা, না হয় তিন বছরে নিবে, ঠিক আছে। তা আমরা ধরো তিন বছরের দিয়ে অঙ্কটা করতে চাই, ঠিক আছে। আমরা সব কিছুকে তিন বছরে নিতে চাই। তো এক্ষেত্রে প্রশ্ন কিন্তু দেওয়া আছে যে আসল এবং পাঁচ বছরের মুনাফা মিলে কত টাকা, তিন হাজার টাকা। আবার আসল এবং তিন আসল এবং তিন বছরের মুনাফা হচ্ছে আঠাশ হাজার টাকা। তাহলে আসল সাথে পাঁচ বছরের মুনাফা মিলে তিরিশ হাজার টাকা, আসল এবং তিন বছরের মুনাফা মিলে কত টাকা, আঠাশ হাজার টাকা। তো তুমি এবার আসল এখান থেকে আসলটা এখান থেকে আসলটা বিয়োগ করো, তাহলে আসল বাদ গেল, আর পাঁচ বছর থেকে তিন বছর বাদ দিলে কয় বছর, দুই বছর মুনাফা। তাহলে এখানে দুই বছরের মুনাফা কত টাকা, দুই হাজার টাকা। তো দুই বছরের মুনাফা যদি দুই হাজার টাকা হয়, এক বছরের মুনাফা কম কম হলে ভাগ। তোমাকে অঙ্কটা কোন ফিগারে নিতে হবে বলছি, পাঁচ পাঁচ বছরে নিলে হবে, তিন বছরে নিলে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি ছোট ফিগারে করতে চাই, সো তিন বছরের মুনাফা কত টাকা হবে, এই জায়গাতে বার করলাম আমরা তিন হাজার টাকা। এখন ভাইয়া আমি যদি তোমাকে বলি এই তিন বছরের মুনাফা কত টাকা, তিন হাজার টাকা, অথচ তুমি তিন বছরে কত টাকা পাইছো, মুনাফার আসলে মিলে কত টাকা পাইছো, আঠাশ হাজার টাকা পাইছো না? তো তিন বছরের মুনাফা তিন হাজার টাকা হইলে এই আঠাশ হাজার টাকা থেকে তুমি যদি তিন হাজার টাকা বাদ দাও তাহলে কত টাকা তোমার আসল ছিল বলো তো, পঁচিশ হাজার টাকা না? কারণ তুমি আঠাশ হাজার টাকা পাইছো মুনাফা এবং আসলে মিলে, কিন্তু তুমি মুনাফা বাইর করছো দেখো তো কি মুনাফা তিন হাজার টাকা, তার মানে আসল কত টাকা ছিল তোমার, তোমাকে আসল কত টাকা তুমি ব্যাংকে জমা রাখছো, পঁচিশ হাজার টাকা জমা রাখছো, ঠিক আছে। এই যে এটাও এখানে দেখানো হয়েছে যে এখানে হচ্ছে আস এই খালি বেলে এগুলো লেখার দরকার নেই, ঠিক আছে, এগুলো বাদ, এগুলো লেখার দরকার নেই। এমনিতে তোমরা লিখবা আসল কত টাকা, এই যে আঠাশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা বিয়োগ করবা, বিয়োগ করলে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অনেকগুলো তথ্য বের করে ফেলছি, যেমন আসল পঁচিশ হাজার টাকা, মুনাফা তিন হাজার টাকা, ঠিক আছে, সময় তিন বছর। কি বের করতে বলা হয়েছে বলো তো ভাইয়া? আর এর মান। কি বের করতে বলা হয়েছিল? আর এর মান। সো আর এর মানের সূত্র কি আমরা জানি, I equal P R N. তারপরে তুমি যেহেতু আর এর মান বের করবা, আই এর নিচে কাকে রাখবা? ফি এন কে রাখবা। জাস্ট I এর মানটা উপরে লিখছো, ফি এর মানটা নিচে লিখছো, এন এর মানটা নিচে লিখছো, বাস। এরপরে গুণ করবা, মানে ক্যালকুলেশন যেটা করবা সেটা করলে দেখবে অ্যান্সার চার পার্সেন্ট হবে, ঠিক আছে। তবে মনে রাখবা, মনে রাখবা এখানে কিন্তু শূন্য দশমিক হয়তো চার বা কোনো কিছু আসবে। শতকরায় প্রকাশ সবসময় আর এর মান বের করতে হলে তোমাকে কি করতে হবে, এখানে আরও একটা একশো গুণ করতে হয়। কি করতে হবে? আরও একশো একটা গুণ করবা, দেখবে তারপর তুমি এটা সম্পূর্ণ এটা ক্যালকুলেশন উঠাই করলে দেখবে অ্যান্সারটা চার পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা হলো অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার। গ নাম্বার প্রশ্ন দেখো তো, ঘ নাম্বার প্রশ্নে কি বলছে বলো তো, একই হারে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে এত টাকা হবে। আচ্ছা, পাঁচ বছরের মুনাফা আসলে এই টাকাটা হবে মানলাম, বাট কত টাকা জমা রাখলে, মানে ফি বের করতে বলা হয়েছে। একই হার, হার কত পাইছো তুমি জানো, একটু আগে তুমি কিন্তু মুনাফার হার বের করছো এই খতে, কত পার্সেন্ট বলো তো? চার পার্সেন্ট না? তাহলে তুমি আর এর মান কত পাইছো? চার পার্সেন্ট পাইছো, ঠিক আছে মানলাম। সময় কয় বছর, এন এর মান সময় কয় বছর বলো তো? পাঁচ বছর না এবার? হ্যাঁ। এরপরে আর কত টাকা জমা, মানে ফি এর মান বের করতে বলা হয়েছে, বাট মুনাফা আসল দেওয়া আছে এই জায়গাতে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা কিভাবে করতে হয়, এই যে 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 তথ্যগুলো আছে আমরা প্রথমে সেই তথ্যগুলো লিখবো, ঠিক আছে। তো এখানে সময় হচ্ছে পাঁচ বছর, এই হচ্ছে মানে মুনাফা এবং আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটা হয়তো তোমরা জানতা না। এ দ্বারা দোনোটাকে যখন প্রকাশ করবো তখন একটা চলকে এ দ্বারা প্রকাশ করব। মুনাফার হার আট পার্সেন্ট মানে চার পার্সেন্ট মানে একশো ভাগের চার ভাগ, এটা পাইছি। আসল নির্ণয় করতে হবে। এখন আমরা জানি, এই যে তুমি এই সূত্রটা দেখে হয়তো মেবি একটু ভয় পাইতেছো, এই সূত্রটা মূলত হচ্ছে কি, আমি তোমাকে একটু দেখাই। আমরা জানি যে কি মুনাফা হচ্ছে আই, আমি আবার বলতেছি ফি মানে হচ্ছে আসল টাকাটা, তুমি সাথে কি পাইছো বলো তো? মুনাফা পাইছো, আই না, আই মুনাফা না, এই যে মুনাফা আসল, এটা এটাকে বলা হয় মুনাফা আসল। এখন তুমি ফি এর ফি লিখতেছো, যোগ দিছো, আই এর পরিবর্তে কিন্তু তুমি এখানে আই মানে মুনাফা, মুনাফা মানে কি জানো, ওই যে ফি আর এন, তিনটা না, কারণ মুনাফা মানে কিন্তু তিনটা। তুমি এখান এখান থেকে ফি এটা কমন নিয়ে নাও, ধরো এখান থেকে ফি এটা নিয়ে নিছো, এখান থেকে ফি এটা কমন নিছো, তো ফি এটা স্যার এখান থেকে কমন নিলাম, তাহলে এখানে ফি কমন নিলে এখানে এক থাকবে, যোগের যোগ, এখানে কি থাকবে আর এন থাকবে না, এই যে আর এন থাকবে না, এই যে এইটা দেখে তোমার কাছে মনে হয় স্যার এটা কোত্থেকে আসলো, এটা তো উড়ে এসে জুড়ে বসলো না, এই যে এটাই এই প্রসেসটি। তো এখানে অনেকগুলো লাইন মানে শর্টকাট করা হয়েছে, তুমি চাইলে এখান থেকে শুরু করতে পারো, ঠিক আছে? এখান থেকে শুরু করে এই অংশটুকু লিখে তারপরে তুমি এই লাইনে আসতে পারো, ঠিক আছে? বুঝছো তো? আচ্ছা, তো এই লাইনটা এবার বুঝতে পারলাম। এই টাকাটা এর মান কিন্তু দেওয়া আছে প্রশ্নে, কোথায় জানো? এই যে এর মান এখানে দেওয়া আছে, ওই যে মুনাফা এবং আসল বললাম না, মুনাফা আসল কত আটচল্লিশ হাজার টাকা না? তো সো আমাদের অঙ্কটা একদম সহজ হয়ে গেল এখন। তারপরে এটাকে আবার ভেঙে তুমি জাস্ট ফি এর মান বের করবা, তাহলে এটা পাশে গুণ আকার আছে, তাহলে এ এর নিচে এটা কি আকারে যাবে বলো তো? ভাগ আকারে। পরে তুমি এখানে এ এর মানটা উপরে লিখতেছো, এ এর মান কোথায় পাইছি একটু আগে বললাম, আর নিচে ওয়ান এর ওয়ান, এইটা যেভাবে আছে এভাবে, আর এর মান এবং এন এর মান, আর এর মান এবং এন এর মান, জাস্ট মানগুলো লিখছো, পরে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা বের হয়ে যাবে। কত বলো তো? চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো শিক্ষার্থীরা। এরপরও তোমাদের যদি বুঝতে সমস্যা হয় স্পেসিফিকভাবে তোমরা স্যার আমরা এই অঙ্কটা আমাদেরকে আবারও ভালোভাবে বুঝান, আমরা বুঝতেছি না, কমেন্ট করে জানাবা, ঠিক আছে? যেহেতু তোমাদের শেখানোর উদ্দেশ্যে আমার এই ক্লাসগুলো তৈরি করা, সো তোমরা যে এই বিষয়টা জানতে চাইবা, যেটা শিখতে চাইবা, আমি সেটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবো, ঠিক।